সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে চা বিজনেস বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমি এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি। দীর্ঘদিন অনেক কম রেটেই আপনাদেরকে চা পাতা দিতে পেরেছি। বর্তমান সময়ে চায়ের এক ধরনের সংকটও রয়েছে এবং চায়ের রেটটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে। তথাপিও চায়ের মার্কেটটা যেহেতু একটা রানিং মার্কেট এবং যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই বিজনেসটি শুরু করতে পারে, তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাচ্ছি। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। তো যারা এই বিজনেসে নতুন করে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে প্রথম কথা হচ্ছে, চা বিজনেস করতে হলে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু এই বিজনেসটা করতে হবে। এই বিজনেসটি দীর্ঘদিনের একটা বিজনেস, আপনারা জানেন অনেক আগে থেকেই বাংলাদেশে এই বিজনেসের প্রচলন রয়েছে। চায়ের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের চাহিদা রয়েছে এবং যত দিন যাবে এর চাহিদা আরো বৃদ্ধি পাবে। তারই ধারাবাহিকতায় এই বিজনেসটি একটা প্রফিটেবল বিজনেস, একটা লঙ্গার বিজনেস। তো নতুন করে যদি শুরু করতে চান, ওই ক্ষেত্রে চা বাংলাদেশের বাজারে সব জায়গাতেই চলে, সব চাই চা, কিন্তু ওই চায়ের মধ্যেও কিছু নাম রয়েছে, এক এক জেলায় এক এক ধরনের চায়ের প্রচলন। আপনি যে জেলা থেকে বিজনেসটি শুরু করবেন, সবার আগে আপনাকে মার্কেট যাচাই করতে হবে, দেখতে হবে আপনার জেলায় কোন ধরনের চায়ের চাহিদা রয়েছে। তো আপনার জেলায় যে চায়ের চাহিদা রয়েছে, ওই চাহিদার দিক বিবেচনা করেই আমাদের কাছ থেকে আপনার ওই চাগুলো নিতে হবে। তো আমাদের কাছ থেকে নেন বা অন্য যার কাছ থেকে আপনি নেন, তো সবার আগে আপনার মার্কেট সম্পর্কে ভালো একটা ধারণা নিতে হবে যে মার্কেটে কোনটা চলতেছে এবং কি সাইজের চা চলতেছে, তারা কত করে পাচ্ছে বর্তমান সময়ে, সব দিক ভেবে চিন্তে কিন্তু আপনার এই বিজনেসে নামতে হবে। আপনি যে মহাজনের সাথেই বিজনেস করেন না কেন, মহাজনকে আপনার বিশ্বাস করতে হবে। অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অনেক টাকা কিন্তু নষ্ট করে ফেলেন। তো এক পর্যায়ে বিজনেস করে সেই টাকা কিন্তু আপনারা উঠাতে পারেন না। চায়ের বিজনেসটা একটা ধৈর্যের ফসল বলতে পারেন। যে এখান থেকে ইনকাম করবে তাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং কৌশলী হতে হবে। নিজেকে ওইভাবে তৈরি করে নিতে হবে। তো মার্কেটটা এমন একটা জায়গা, এখানে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের টেকনিক রয়েছে। প্রত্যেকেরই কিন্তু টার্গেট মাত্র একটা দোকান, একটা জায়গায় একটা দোকান আছে, এই দোকানে মিনিমাম 50টা কোম্পানি যাবে। যেই কোম্পানি প্রেজেন্টেশন ভালো করতে পারবে এবং তার প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে, শুধুমাত্র দোকানদার সেটাই কিন্তু নিবে। তো এই হচ্ছে বিষয়। তো এমন একটা অবস্থাতে যেহেতু প্রচলিত একটা ব্যবসা, এমন না যে এই ব্যবসাটা একেবারে নতুন ব্যবসা। আপনারা যদি একটু ভালোভাবে চিন্তা করেন, আপনি যেখানে বিজনেসটি করবেন কেউ না কেউ এখানে কিন্তু এই বিজনেসের সাথে যুক্ত রয়েছে। এখন একজন গ্রাহক, আপনার যে গ্রাহক, অবশ্যই সে কোনো না কোনো চা স্টল এর মালিক হতে পারে, তার সাথে কিন্তু আপনার বিজনেসটা করতে হবে। সে কারো না কারো কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছে। তো এই মার্কেটটা ধরতে হলে কিন্তু আপনাকে ধৈর্যশীল হতে হবে। একজনের অনুপস্থিতিতে কিন্তু আরেকজনের এন্ট্রি হয়, আরেকজনে সুযোগ পায়। তো এই বিজনেসে অনেকে আসে, আবার অনেকে বের হয়ে যায়, অনেকে টিকে থাকতে পারে, অনেকে টিকে থাকতে পারে না। তো যারা টিকে থাকতে পারে না, মূলত তাদের অনেক কিছুর অভাব থাকে, বিশেষ করে টেকনিকের অভাব থাকে বা পুঁজির অভাব থাকে, বা যেই কোম্পানির সাথে বিজনেস করছে ওই কোম্পানির কোনো না কোনো দুর্বলতা থাকে, বিভিন্ন কারণে তাদেরকে পিছু হটে যেতে হয়। তো এই জন্য এই ব্যবসাটা করার জন্য আপনাকে সবকিছু জানতে হবে, বুঝতে হবে, জেনে বুঝেই কিন্তু এই বিজনেসে আপনার আসতে হবে। আপনাদেরকে একটা বিষয় এক্সাম্পল হিসেবে বলতে চাই যে ধরুন কেউ একজন একটা দোকান তিন রাস্তার মোড়ে জনবহুল একটা এরিয়ায় জাঁকজমকপূর্ণভাবে একটা দোকান উনি তৈরি করেছে বিজনেসের উদ্দেশ্যে। দোকানের ডেকোরেশনে কিন্তু অনেক টাকা উনি ইনভেস্ট করেছে। দেখা গেল যে কয়েক লক্ষ টাকা শুধুমাত্র ডেকোরেশনের পিছনে উনি খরচ করেছে। তো এই যে ডেকোরেশনটা উনি করলো, কয়েক লক্ষ টাকা এখানে খরচ করলো, এই যে খরচের টাকাটা, এটা তাকে কিন্তু উঠাতে হলে এখানে যারা আসবে, যারা কাস্টমার হবে, তাদের কাছে কোনো না কোনো পণ্য সেল করেই ওই টাকাটা উঠাতে হবে। এখন দোকানের ডেকোরেশন ভালো, দোকানে যেই মালামালগুলো রয়েছে এই মালামালগুলো ভালো, তো দুইটা সাইড কিন্তু তার ভালো, এবং দূর থেকে যারা গ্রাহক তাদের কিন্তু দৃষ্টিও আকর্ষণ করে ওই দোকানটা। তো যখন ওই দোকানের যেই মালিক বা যেই কর্মচারী তারা যদি ভালো না হয়, তাদের প্রেজেন্টেশন এবং তাদের কথা বলার স্টাইল এবং কাস্টমার কিভাবে ধরে রাখতে হয়, কাস্টমারকে কিভাবে আকৃষ্ট করতে হয়, অর্থাৎ মার্কেটিং যে বিষয়টা, এই বিষয়টাই তারা একেবারে নতুন বা অজ্ঞ।
তো যদি এই ধরনের হয়, তো ওই ক্ষেত্রে উনি এখানে যদি কোটি কোটি টাকাও ইনভেস্ট করে, সেই ক্ষেত্রে এখান থেকে সুফল আসাটা একেবারেই অসম্ভব। যার জন্য আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ব্যবসা সবাই করতে পারে না, সবাই শুরু করতে পারে, কিন্তু ধরে রাখাটা হচ্ছে কঠিন বিষয়। ব্যবসা ধরে রাখার জন্য বিভিন্ন টেকনিকের প্রয়োজন রয়েছে, সবকিছু মূলত জানতে হবে। কি কি জানতে হবে? ধরেন যে চায়ের যেই ব্যবসাটা, এই ব্যবসাটা করতে হলে মার্কেটিং যে বিষয়টা, এটা আপনার ভালোভাবে বুঝতে হবে। আপনার এরিয়ায় যেই জাতের চা চলতেছে, এই চায়ের নাম কি, এই চায়ের গুণগত মান কি, কেন আপনার এরিয়ার গ্রাহকরা এই চাটা ব্যবহার করে, এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে উপলব্ধ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো যখন এগুলো বুঝবেন যে এই চাগুলো কোথায় পাওয়া যায় এবং এই চা কোন জায়গার চা, আমার এলাকায় যে চাটা চলতেছে, আমার এলাকার চা, আমার যে গ্রাহক, আমার যে ভোক্তারা রয়েছে, তারা যে এই চাটা পান করে, কেন করে, কারণ কি, বিশেষত্বটা কি, এই বিষয়গুলো যখন আপনি গভীরভাবে বিশ্লেষণ করবেন এবং আপনার যে প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট আপনার গ্রাহকের চাহিদা পূরণ করতে পারতেছে কিনা, সবকিছুই কিন্তু আপনার বুঝতে হবে, জেনে বুঝে। একটা ব্যবসা করতে গেলে সবকিছুরই প্রয়োজন থাকে, এখানে অর্থের প্রয়োজন থাকে, এখানে নিজস্ব টেকনিকের প্রয়োজন থাকে, এবং যেই কোম্পানি থেকে পণ্য সরবরাহ করবেন, কিনবেন, ওই কোম্পানিটাও পারফেক্ট একটা কোম্পানি হতে হবে। সব কিছু যখন একত্রিত হয়ে মিলবে, তখনই কিন্তু এখান থেকে একটা সুন্দর ফলাফল আপনি পাবেন। তো বিজনেস, আগেও বলেছি যে বিজনেস সহজ কোনো কিছু না, আবার কঠিনও কোনো কিছু না। তো এটার যে প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটি ধাপ, এই ধাপগুলো আপনাকে ভালোভাবে জানা এবং বোঝা এবং আপনার যে পণ্য, আপনার পণ্য সেল করে কি পরিমাণ প্রফিট আপনি করবেন, এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয় আপনাকে ভালোভাবে যখন আপনি বুঝবেন আপনার জন্য, তখন এই ব্যবসাটা কিন্তু একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমি যে একটা এক্সাম্পল কিন্তু আপনাদেরকে দিলাম যে পুঁজি আছে, দোকান আছে, পণ্য আছে, কিন্তু বিক্রেতা ভালো না। তো এই ক্ষেত্রেও কিন্তু এই ব্যবসাটা সফলগামী ব্যবসা হবে না। তো এখানে সফলগামী হওয়ার জন্য কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে প্রথম থেকে স্টার্ট করে এখানে একটা, এটা সবার আগে নির্বাচন করতে হবে, এটা একটা ভালো পজিশন এবং এই পজিশনে ভালো একটা চলমান একটা রানিং একটা প্রতিষ্ঠান করতে হবে, রানিং একটা দোকান করতে হবে এবং এই দোকানটা পরিচালনা করার মতো যথাযথ ব্যক্তিকে এখানে উপস্থাপিত করতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে ফলাফল আসবে পজিটিভ। তো ব্যবসার বিভিন্ন সূত্র কিন্তু রয়েছে, বিভিন্ন দিক চিন্তা ভাবনা করেই বিজনেস অগ্রসর করতে হয়। আপনারা আপনাদের চোখের সামনে দেখবেন অনেকেই রাতারাতি কিন্তু কোটিপতি হয়ে যাচ্ছে, আবার অনেক বড় বড় ব্যবসায়ী দেখবেন রাতারাতি পথের ফকির হয়ে গেছে। তো এই ধরনের অনেক জটিলতা, অনেক সমস্যা এগুলো কিন্তু আমাদের মাঝে হচ্ছে। এই সমস্যাগুলো দেখে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে কি করলে আমরা ভালো থাকবো এবং আমাদের বিজনেস গ্রো করবে, আমরা কিভাবে এখান থেকে দুই পয়সা ইনকাম করতে পারবো, সব দিক কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো অনেকেই রয়েছেন, অনেকেই মনে করেন যে, বিশেষ করে আপনারা অনেকেই এটাই এই চিন্তা ভাবনা করেন যে প্রতিষ্ঠান থেকে যে পণ্যটা দিচ্ছে এই পণ্যটার গুণগত মান যদি ভালো থাকতো তাহলে আমি মার্কেট ধরে রাখতে পারতাম। এই যে চিন্তা ভাবনাটা, এটাও কিন্তু একটা ভুল চিন্তা ভাবনা। এখানে আপনি একজনের কাছ থেকে পণ্যটা কিনেছেন, সেও কিন্তু চাইবে না যে আপনি তার কাছ থেকে একবার একটা প্রোডাক্ট কিনেন, সেও চাইবে যে আপনি তার কাছে বারবার যান। তো সেই চিন্তা ধারা থেকে সে কিন্তু ভালো মানের যেই পণ্যটা, সেই পণ্যটাই আপনাকে দেওয়ার চেষ্টা করবে। ওই ক্ষেত্রে গুণগত মানটা কখন কি হয় যারা বিক্রেতা তারাও অনেক সময় বুঝে উঠতে পারে না। তো এই বিষয়টাকে নেগেটিভলি না নিয়ে যদি এই ধরনের কোনো সমস্যা হয়, এটা আপনি যেই প্রতিষ্ঠান থেকে এই চাগুলো নিচ্ছেন তার সাথে শেয়ার করবেন, সে অবশ্যই বাধ্য হয়ে এটার একটা সলিউশন আপনাকে আশা করি দিবে। তো যাই হোক, মোটামুটি অনেকগুলো তথ্য আপনাদেরকে দিলাম। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনাদের জন্য এটাই আমি বলতে চাই যে ব্যবসা আপনারা শুরু করতে পারেন। তো ওই ক্ষেত্রে অনেক কিছু বোঝার আছে, জেনে বুঝে আপনাকে ব্যবসা স্টার্ট করতে হবে। চায়ের বিজনেসটা এমন একটা বিজনেস, যে কোনো স্তরের যে কোনো উদ্যোক্তা এই বিজনেসে সহজে যুক্ত হতে পারে, আবার যে কোনো স্তরের উদ্যোক্তাই এই বিজনেস থেকে যে কোনো মুহূর্তে ঝরে পড়তে পারে। তো যাই হোক, আমরা সবসময় ভালোটাই চিন্তা করি, আপনাদের কিভাবে ভালো হবে, আপনারা কিভাবে এই বিজনেসে অগ্রসর হবেন, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু ইউটিউবে আমার এই তথ্যগুলো দেওয়া। আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন, আমার অনেকগুলো ভিডিও আছে, যেই ভিডিওগুলো হচ্ছে শিক্ষামূলক ভিডিও, চা বিজনেস বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য আমি আপনাদেরকে দিয়েছি। এই তথ্যগুলো পেয়ে অনেকেই আমাকে স্যালুট জানিয়েছেন, অনেকেই আমাকে মন থেকে দোয়াও করেছেন, আবার অনেকেই রয়েছেন নিজেদের ভুলের কারণে, নিজেদের লোভের কারণে নিজেরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনি কেন হয়েছেন সেটা আপনি নিজে বিবেচনা করবেন। তো যাই হোক, যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি আমার যে দেওয়া তথ্যগুলো, এই তথ্যগুলো বুঝবেন এবং বুঝে শুনে এই বিজনেসে অগ্রসর হবেন। আমি একজন চা ব্যবসায়ী, আপনারা জানেন। তো যারা খোলা চা পাতা নিতে চাচ্ছেন, আমাদের কাছে আরডি থেকে শুরু করে বিওপি পর্যন্ত যেই কয়টা গ্রেড রয়েছে প্রত্যেকটি গ্রেডের চাই রয়েছে। যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।